নমস্কার, আমি তোমাদের ইতিহাস দিদি মল্লিকা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভারতবর্ষ আমাদের কিন্তু একটা ইতিহাসের খাজানা। এই ইতিহাসের খাজানার রস নেওয়ার জন্য কিন্তু পৃথিবীর প্রচুর প্রান্ত থেকে বিভিন্ন লোক এসেছে এবং তারাও এসে একটা হিস্ট্রি ক্রিয়েট করে গেছে। সেই হিস্ট্রিও কিন্তু আমরা পড়ি। মুঘলরা এসেছে, আমাদের তার আগে সালতানেট ডাইনেস্টি এসেছে, যেখান থেকে আমাদের মিডিয়েভাল এরা শুরু হচ্ছে। আমরা ভারতবর্ষের ইতিহাসকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি ইতিহাসটাকে বোঝার সুবিধার জন্য। যেমন ধরো অ্যানসিয়েন্ট বা প্রাচীন ইতিহাস, ভারতবর্ষের প্রাচীন ইতিহাস, মেডিভাল বা মধ্যযুগীয় ভারত, এবং অবশ্যই মডার্ন বা আধুনিক ভারতের ইতিহাস। প্রত্যেকটা ইয়েতে গ্রুপেই কিন্তু আলাদা আলাদা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সমস্ত কিছু গল্প আছে এবং যার ফলে আমরা ভারতবর্ষকে ভারতবাসী হিসেবে খুব ভালোভাবে জানতে পারি। ওয়ার্ল্ডে যখন আমরা আমরা বিভিন্ন প্রফেশনে ইন ফিউচার, এখন যারা স্কুলিংয়ে আছো তারা বিভিন্ন প্রফেশনে যাবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ বিদেশে যাবে, তখন ভারতবর্ষকে কিন্তু তোমরা যদি হিস্ট্রিটা ভালোভাবে জানো তাহলে কিন্তু ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করতে তোমাদের এতটুকু অসুবিধা হবে না। তাহলে এই অ্যানসিয়েন্ট, মেডিভাল অ্যান্ড মডার্ন, প্রাচীন, মধ্যযুগীয় এবং আধুনিক ভারতের ইতিহাসটা আমরা এইটা দিয়েই শুরু করব। এবং এইটার জন্য আমাদের যেটা ফার্স্ট পড়তে হয় সেটা হচ্ছে সোর্সেস। আমাদের প্রাচীন ভারতীয় ইতিহাস যে লেখা হয়েছে তার সোর্সেসটাই বা কী, মানে তার যে লেখ ইতিহাস লেখার যে ইতিহাস কারা লিখেছেন বা কোথা থেকে পাচ্ছি এই সমস্ত ইনফরমেশন, এই জিনিসগুলো জানার একটা আমাদের চাহিদা থেকেই যায়। এবার এই চাহিদাটা পূরণ করার জন্য আমাদেরকে হিস্টোরিওগ্রাফিটা পড়তে লাগে, যেটা যদিও আমাদের ক্লাস টেনের আগে খুব একটা কিছু প্রয়োজন হয় না, কিন্তু হায়ার স্টাডি করতে গেলে এটা প্রয়োজন হয়।